শিবির আজকে টিএসসিতে এই তাদের নেতাদের আ ইয়ে করছে। কিন্তু আমি যতদূর জানি এই প্রদর্শনীটা করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, শিবির না। এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষেরই একজন এসে এগুলা নামিয়ে ফেলছেন।
না। না, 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 শিবির করেছে।
এটা সাংগঠনিকভাবে শিবিরের উদ্যোগ, মানে বিশ্ববিদ্যালয়ের পারমিশন নিয়ে তারা করেছে।
ওটা শি
কিন্তু এজ it is, তারা যেহেতু এটা গোপন সংগঠন, গোপন কাহিনী করে, তারা খুব সম্ভবত বিশ্ববিদ্যালয়কে বলেছে যে জুলাইয়ের প্রদর্শনী করতে যাচ্ছে, কিন্তু জুলাইয়ের সাথে এই রাজাকারদের কোনো ধরনের সম্পর্ক আমি খুঁজে পাইলাম না, কিন্তু তারা চেষ্টা করেছে ওইটাকে সামাজিক।
সাবির ভাই, সাবির ভাই আমার মনে আছে আপনি দুই হাজার তেরো সালে আপনার সঙ্গে আমার কথা হয়েছিল। তখন শাহবাগ আন্দোলন নিয়ে কথা হয়েছিল। তখন আপনি ঢাকা অফিসে, বিবিসি বাংলা ঢাকা অফিসে বসতেন। আপনি বলছিলেন এরপরে দশ বছর পরে আবার আরেকটা জাগরণ হবে। ঠিক উল্টা রিভার্স ঘটনা ঘটবে আরকি। সেটাই আমরা এখন দেখতে পেলাম। মানে কেন আপনি এরকম একটা, আমার অনেক প্রায়শই আপনার এই কথাটা আমার মনে আসে যে আপনি কোন প্রেক্ষাপটে এই জিনিসটা বলেছিলেন এবং বর্তমানে যেই, যেই অ্যাকশন গুলো আমরা দেখছি, যেই ঢেউ আমরা দেখছি, এইটার উল্টো ঢেউটা আসবে কবে?
ও আপনি আমাকে প্রেডিক্ট করতে বলছেন। কিন্তু প্রেডিকশন হচ্ছে একটা খুবই খারাপ জিনিস।
না, আপনি, আপনি দুই হাজার তেরো সালে যেমনটি করেছিলেন, এটা, এটা আপনার সঙ্গে আমার ওয়ান টু ওয়ান কথা হয়েছিল।
না, না দুই হাজার তেরো সালে আচ্ছা, আমি আমার ওয়ান টু ওয়ান ক কথার মানে খুব ডিটেইল মনে নেই। কিন্তু দুই হাজার তেরো সালে আমার যেটা মনে হয়েছিল যে বাংলাদেশে সবসময় একটা আন্দোলন হয়েছে যে যুদ্ধাপরাধীদের বিচার চাই। যেটা জাহানারা ইমাম থেকে শুরু করে তারও আগে আ থেকে শুরু করে, কারণ জাহানারা ইমাম তো নব্বই সালে, তারও আগে আশির দশক থেকে এটা হয়ে আসছিল। কিন্তু শাহবাগে হঠাৎ এটা হয়ে গেল যে কাদের মোল্লার ফাঁসি চাই। এবং এইটা আমাকে ব্যক্তিগতভাবে, আমি ফাঁসির পক্ষপাতী লোক না। আমি মনে করি যে ফাঁসি as a punishment should be abolished for all crimes. এটা হতে পারে আমি দীর্ঘদিন পশ্চিমা দেশে থাকি বলে একটা মূল্যবোধের একটা পরিবর্তন এসেছে। এটা হতে পারে, আমি জানি না। এবং অনেকে ধারণা করেছেন যে ডক্টর ইউনূস তিনি ওই পশ্চিমা বিশ্বের যে উদারপন্থী রাজনীতিবিদদের এত ঘনিষ্ঠ বন্ধু, তিনিও এই ধরনের একটা উদারপন্থী চিন্তাভাবনা নিয়ে বাংলাদেশে ক্ষমতা ধরবেন। <coughs> কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে এই শাহবাগ, শাহবাগের আন্দোলনটা এটা ছিল একটা ওয়ার্নিং টু আওয়ামী লীগ। আমার কাছে মনে হয়েছিল যে তোমরা, তারা মনে করেছিল যে কাদের মোল্লার যেই রায় হলো যে যাবজ্জীবন কারাদণ্ড, অনেকেই মনে করেছিল যে এখানে আমি একটা আঁতাতের গন্ধ পাচ্ছি, যে আওয়ামী লীগ জামাতের সাথে একটা আতাত করতে যাচ্ছে। ঠিক তারা আগেও এটা করেছিল। তো আওয়ামী লীগকে মানুষ কিন্তু সেইভাবে ট্রাস্ট করে না। তারা মনে করেছিল যে আওয়ামী লীগ এটা করছে। সেজন্য শাহবাগে এত বড় একটা প্রতিবাদ হলো। এবং কিন্তু তখন আমার মনে হচ্ছিল যে শাহবাগের প্রতিবাদটা এক মানে এক এক বলয়ের মানে যুব সমাজ এটা করছে। কিন্তু বাংলাদেশে যুব সমাজ আরেকটা বলয়ও আছে। সেটা আমরা দেখতে পেলাম মতিঝিলের দিকে। আপনার ইসলামী ছাত্র শিবির র‍্যালি করলো, পরবর্তীতে হেফাজত হুট করে তারা ডিসাইড করলো যে তারা শাহবাগকে চ্যালেঞ্জ করবে। শাহবাগকে চ্যালেঞ্জ করতে গিয়ে তারা এপ্রিলে একটা বড় জমায়েত করলো। তারপরে মে মাসে এসে আরেকটা ঢাকা অবরোধ করলো। ঢাকা অবরোধের স্বাদটা তাদের এতই ভালো লাগলো যে ভাবলো যে এবার ঢাকা শহরে ঢুকে পড়ে আমি সরকারকেই ফেলাই দিই। করতে গিয়ে একটা গ্যাঞ্জাম বেঁধে গেল। সো ওইসব দেখে আমার একটা মনে হচ্ছিল যে এই যেহেতু বাংলাদেশে মানে বিপরীত শক্তি বিদ্যমান, বিপরীত শক্তি একটা আছে এবং তারা হয়তো সুপ্ত, কিন্তু এই শাহবাগ তাদেরকে এই সুপ্ত অবস্থা থেকে জাগিয়ে তুলবে এবং জাগিয়ে তুললে তারা এক সময় না এক সময় তারা মানে তাদের মানে শক্তির বহিঃপ্রকাশ ঘটবে। তো সেই জন্য আমি এই কথাটা বলেছিলাম যে হয়তো দশ বছর পরে আমরা দেখব একটা উল্টা উল্টা জাগরণ। এবং এখন সেটা হয়েছে কিনা আমি বলবো না যে দু হাজার চব্বিশ সালে যেটা হলো সেটার সাথে শাহবাগের কোনো সম্পর্ক আছে, কোনো সম্পর্ক নাই। দুই হাজার চব্বিশ সালে যেটা হলো সেটা পুরোপুরি মানে আমি বলবো যে দু হাজার চোদ্দ সালের পর থেকে আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে একটা যে মনোভাব, যে ক্ষোভ তৈরি হলো, সেটারই একটা আউটবার্স্ট আমরা দেখতে পেলাম জুলাই মাসে, অগস্ট মাসে এসে। এটার সাথে শাহবাগকে আমি মিলাচ্ছি না, ওই দু হাজার তেরোর সাথে মিলাচ্ছি না। সো আমি বলবো না যে আমার প্রেডিকশন ঠিক হয়েছে, because it's not because of that. আর পাল্টা আসবে কিনা এখন সব ডিপেন্ড করে যে এই যে এখন প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে কি এই প্রক্রিয়া যে ইউনূস সাহেব যে প্রক্রিয়াটার নেতৃত্বে আছে সেটা কি প্রতিহিংসাটাকে সামনে নিয়ে যাবে নাকি না। যদি প্রতিহিংসা যদি সামনে থাকে তাহলে ডেফিনেটলি দশ বছরের মধ্যে একটা রিয়াকশন হবে এবং সেটা আরো প্রতিহিংসা পরায়ণ একটা রিয়াকশন হবে। কিন্তু তিনি যদি প্রতিহিংসার পথ থেকে সরে আসেন, সরে এসে যদি ওই মানে আমি তো কোনো সুযোগ দেখছি না, কারণ এই আজকের যে প্রোক্লামেশন সেখানেই আমি দেখলাম যে ফ্যাসিস্ট শব্দটা পনেরো বার ব্যবহার করা হয়েছে। এখন আপনি যদি উঠতে বসতে হাসিনা এবং আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলেন, যেটা আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কোনো আসলে কোনো ভিত্তি নেই তাদেরকে ফ্যাসিস্ট বলা। হ্যাঁ, তারা অনেক খারাপ খারাপ করেছে, কিন্তু ফ্যাসিজম হচ্ছে একটা আদর্শ এবং আওয়ামী লীগের আদর্শের সাথে ফ্যাসিজম আদর্শটা মিলে না। বাট যাই হোক, তারা ডিসাইড করেছেন যে তারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট ডাকবেন না, আওয়ামী লীগেরা তাদেরকে ফ্যাসিস্ট ডাকছে। সো এই এই পথে যদি তারা আগান তাহলে একটা কাউন্টার, একটা রিয়াকশন আজ হোক কাল হোক পাঁচ দশ বছর হোক, একটা ইনএভিটেবল, এটা হবেই। কিন্তু তারা যদি এবং মানে ইউনূস না পারলেও যদি নির্বাচনের পর যদি বিএনপি ক্ষমতায় এসে এটাকে যদি একটু সিভিলাইজ করতে পারে, ডিবেটটা, ডিসকাশনটা যদি politics টাকে যদি সিভিলাইজ করতে পারে, তাহলে হয়তো সেটা হবে না।
জি।
আওয়ামী লীগ হয়তো রিটার্ন করবে through normal process, not as a reaction to anything.
G. A বা আ আরিফ জেবতিক, আপনার কাছে কি মনে হয়? একটা কাউন্টার আ ব মানে আমরা জানি একটা ওয়েভ আসে। দশকে, দশকে এক দশক পর, পর এক ধরনের একেকটা ওয়েভ আসে। সেরকম ওয়েভ, উল্টা ওয়েভ আসবে, কবে আসবে?
উল্টা ওয়েভ তো এখানে কিছু না। আপনি এই চব্বিশের এটা তো কোনো অন্য কোনো সমস্যা না। চব্বিশ হচ্ছে আওয়ামী লীগের ফেইলিওরের একটা প্রতিক্রিয়া, তাই না? সো এখন যদি নেক্সট গভর্নমেন্ট যারাই আসবে, সেটা কে আসবে আমরা জানি না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত।
আওয়ামী লীগ তো মনে করে এটি এটি একটা পুরোটা ষড়যন্ত্র।
এটা আওয়ামী লীগের তার রাজনৈতিক ভাষ্য, সে তার মতো করে মনে করে। এবং আমি যে কারণে আওয়ামী লীগকে সবসময় আহ্বান করি যে এটা যদি ষড়যন্ত্র মনে করে, এটাকে তাদেরকেই আসলে ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে এটাকে পুরোটাই বোঝাতে হবে। হ্যাঁ, এখানের মধ্যে আমি যেভাবে দেখি যে আওয়ামী লীগের বিগ মিস্টেক আছে, বিগ বিগ মিস্টেক। কারণ এই মিস্টেক গুলো কি নর্মাল মিস্টেক নাকি ষড়যন্ত্রের কারণে তারা ওইটার মধ্যে পা দিচ্ছে, এইটা একটা দেখার বিষয়। কারণ আপনি দেখবেন এই যে এই লুঙ্গি তোলে যেরকম ছাত্রলীগ থেকে ডজন ডজনে হালি হালি শিবির বেরোচ্ছে, হয়তো আওয়ামী লীগের ভিতরে এরকম হালি হালি জামাতের লোক আছে, সেটা হতে পারে। নাহলে কোনো কারণ ছাড়া আপনি দেখেন এই যে কোটার যে আন্দোলনটা প্রথম সূত্রপাত হলো, এটা এত মিসহ্যান্ডেলিং করার কোনো কারণ ছিল না। সো এটা কি কেউ মিসগাইড করেছে? এইটা আপনি দেখেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা আন্দোলনে ব্যস্ত, তাই না? খুব খুবই একটা সাধারণ দাবি নিয়ে তাদের আন্দোলন, সেটাকে কিন্তু সাথে সাথে ডেকে সলভ করে দেওয়া যেতে পারতো, সলভ করা হলো না। বিশ্ববিদ্যালয়ের টিচাররা তাহলে ক্লাস করছেন না, ধর্মঘট চলছে, সুতরাং ছাত্ররা বাইরে আছে। মানে অল the step গুলো আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে যে এগুলা তারা মিস্টেক করেছেন কারো না কারো দ্বারা প্রভাবিত হয়ে। তারপরে এতগুলো গুলি হয়েছে, এতগুলো মানুষ মারা গেছে, কারা মেরেছে, ওনারা যদি না মেরে থাকেন কারা মেরেছে, এই পুরো জিনিসটা সহ তাদেরকে ষড়যন্ত্রের ব্যাখ্যাটা আসলে আওয়ামী লীগকে তাদের মতো করে দিতে হবে। কিন্তু এইটাকে আমি মনে করি না যে মানে এই যেমন এটা কিন্তু শাহবাগের যেটা সাবির ভাই বলে, এটা শাহবাগের কোনো বিপক্ষে না। হ্যাঁ, জামাত শিবির জিতেছে বা জামাত শিবির সরকারে চলে এসেছে, সেটা হচ্ছে ঘটনা না বুঝতে পারায় পাবলিক সেটা করে দিয়েছে, সেটা আমি সেভাবে দেখি। জামাত শিবির কিন্তু proclamation of N T nineteen seventy one declare দিয়ে গত বছর নামে নাই যে না আমরা মুক্তিযুদ্ধকে মুছে ফেলানোর জন্য প্রকৃত মুক্তিযুদ্ধ করতে নামলাম, আপনারা আসেন, এটা তো করে নাই। জামাত যে এটার পিছনে আছে এটা আমরা তখন বলছি বলে গালাগালি খাইছি, কিন্তু এখন তো বোঝাই যাচ্ছে।
জি। আ এমনিতে সাবির ভাই আপনি দেখেন এই যে দায়মুক্তি যে দেয়া হলো, এটার জন্য আজকে শেখ হাসিনা একটি ভাষণ দিয়েছেন, আপনি দেখেছেন নিশ্চয়ই। আ সেখানে তিনি এর সমালোচনা করেছেন। তার ভাষণ আপনি কেমন দেখলেন? তিনি কি বলতে চাইলেন?
আম <clears throat> Sheikh হাসিনার ভাষণ আসলে ওই উনার যে প্রথম ভাষণটা হয়েছিল, আমার তারিখটা মনে নেই। তারপর থেকে যত ভাষণ হয়েছে তার আমি সবগুলো শুনিনি। কিন্তু মনে হয় যেন একই কথা বারবার আমি শুনছি। একই কথা। আজকের ভাষণে যেটা ছিল যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে আগে তাকে আমি জানি যে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেন না। তাকে সুদখোর বলেন, এই বলেন, সেই বলেন। কিন্তু আজকে তাকে আরো অনেক, অনেক অ্যাডজেক্টিভ ব্যবহার করে গালাগালি করছিলেন। সেটা আমি আগে শুনি না। তো তার মধ্যে একটা তিক্ততা সরকারের প্রতি, এই ডক্টর ইউনূসের প্রতি এবং এই কেয়ারটেকার সরকারের প্রতি যে তিক্ততা, সেটার পরিমাণ আমার মনে হয় দিনকে দিন বাড়ছে। আর এই যে দায়বদ্ধতার কথা বলছেন যে পুলিশ হত্যা, এখন সেটা হচ্ছে এক ধরনের, আমি বলব তাদের এটা একটা রাজনৈতিক কৌশল। কারণ উনারা একদিকে বলছেন যে জুলাই আগস্টে যারা মারা গেছেন তাদের কেউ পুলিশ মারে নাই। কারণ কি, তাদের শরীর থেকে যে বলছেন যে মুগ্ধ টুগ্ধ, তাদের শরীর থেকে সেভেন পয়েন্ট সিক্স টু ক্যালিবারের বুলেট বেরিয়েছে। তো এখন কথা হচ্ছে যে সেভেন পয়েন্ট সিক্স টু ক্যালিবারের বুলেট নাকি পুলিশ ব্যবহার করে না, তাহলে ব্যবহার করেছে কে? এটা প্রশ্ন তারা তুলেন। কিন্তু অসংখ্য ভিডিওতে দেখা গেছে যে পুলিশের সাথে পুলিশ না এমন লোকজন অন্য অস্ত্র, পুলিশের ইস্যু করা অস্ত্র না, অন্য অস্ত্র হাতে কিন্তু ওই বিক্ষোভকারীদের দিকে গুলি ছুটছিল। এরা কিন্তু পুলিশের ছত্র ছায়াতেই কাজ করছিল এবং এদেরকে অনেকেই ধরে নিচ্ছে এরা হয় ছাত্রলীগ নয় যুবলীগ নয় আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট। কাজেই এই গুলিগুলা যে তাদের কর্মীরা করেনি তার তো কোনো প্রমাণ নেই। সো ধরে নেওয়া হচ্ছে যে এই যে বিক্ষোভকারীরা মারা গেছে তারা আইন শৃঙ্খলা বাহিনী না হয় সরকারি বাহিনীর গুলিতে মারা গেছে। কিন্তু শেখ হাসিনা শেখ হাসিনা আজ পর্যন্ত স্বীকার করছেন না যে এই যে আটশো চুয়াল্লিশ জন সরকারি হিসেবে নিহত, সরকারি হিসেবে, বেসরকারি হিসেবে তো অনেকে চোদ্দশো দু হাজারও বলে বলে বসে, কিন্তু সরকারি হিসেবে আটশো চুয়াল্লিশ জন নিহত, এদের কোন
কিন্তু একটা পয়েন্ট এক
না, এখানে এখানে একটু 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 আমি বলি স্যার ভাই, এখানে চোদ্দশোটাও ঠিক আছে, আটশো জনও ঠিক আছে। আটশো জন মারা গিয়েছেন আসলে ওই স্পেসিফিকলি আন্দোলনের সময়। এখানের মধ্যে কথা হচ্ছে যে চোদ্দশোর বাকি লোকগুলো কিন্তু পাঁচই আগস্টে শেখ হাসিনা চলে যাওয়ার পরে পাল্টা হামলার মাধ্যমে নিহত হওয়া পুলিশ সদস্য সহ আর অনেক কিছু এটার মধ্যে আছে। মানে ওই অংশটুকু যাদের স্বীকার করা হয়নি ওরা মূলত প্রো আওয়ামী লীগের লোক বলে এক ধরনের জনবিশ্বাস আছে।
মানে চোদ্দ আগস্ট পর্যন্ত।
হ্যাঁ, আমি আটশো চুয়াল্লিশ জনের কথা বলছি কারণ বাংলাদেশ সরকার এদের নাম প্রকাশ করেছে, অন্যদের নাম প্রকাশ করেনি।
হ্যাঁ, গেজেটেড। হুম।
কিন্তু শেখ হাসিনা এদের কারো মুক্তি মৃত্যুর দায় পুলিশের ঘাড়ে চাপাচ্ছে না, নিজের দলের ঘাড়ে চাপাচ্ছে না। এক বছর পার হয়ে গেছে, তিনি কিন্তু স্বীকারই করছেন না যে যেই আন্দোলনে পুলিশ বা তার দলের অ্যাকশনের কারণে কেউ মরে থাকতে পারে। তো এই জিনিসটা কিন্তু মানুষ একেবারে আন মানে এটা গ্রহণযোগ্য না মানুষের কাছে, মানুষের কাছে এটা গ্রহণযোগ্য না। তারা চায় যে শেখ হাসিনা একটা কিছু স্বীকার করুক। হ্যাঁ, যেরকম উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের আগে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে প্রথমবারের মতো বললেন যে বাহাত্তর থেকে পঁচাত্তর সালে আওয়ামী লীগ শাসন আমলে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এটা যেন জন জনগণ ক্ষমা সুন্দর চোখে দেখেন। এটা একটা অ্যাপোলজি হিসেবে লোকে নিল। কিন্তু এই দু হাজার চব্বিশ সালের ব্যাপারে কিন্তু তিনি এখন পর্যন্ত অ্যাপোলজি তো দূরে থাক, তিনি অ্যাকনোলজি করছেন না যে তার সরকার কোনো অপরাধ করে থাকতে পারে। তো এই জিনিসটা এখনো তার মধ্যে আছে এবং তিনি এখনো মনে করছেন যে আওয়ামী লীগ আমলে যেসব উন্নতি হয়েছে, বিভিন্ন খাতের উন্নতি ফিরিস্তি তিনি আগেও দিয়েছেন, এখনো দিচ্ছেন, এবং এগুলো মনে রেখেই মানুষ তাদেরকে আবার ফিরিয়ে আনবে। কিন্তু এক এটা যদি নির্বাচন হতো দুই হাজার নির্বাচনের সময় সব বলা যায়, কিন্তু এর মাঝখানে যে একটা বড় আন্দোলন হয়ে গেছে, সেই আন্দোলনে হাজার খানেক লোক মারা গেছে, এই জিনিসটা তো হ্যান্ডেল করতে হবে। কারণ এই এক হাজার মৃত্যু হচ্ছে শেখ হাসিনার বর্তমান অবস্থান এবং তার যে অ্যাচিভমেন্ট বাংলাদেশের অর্থনৈতিক, সেগুলোর মধ্যে একটা বিরাট একটা পাহাড়ের মতো দাঁড়িয়ে গেছে। এই পাহাড়টাকে যতদিন তিনি সরাতে না পারবেন তখন ততদিন মানুষ আর তাকে ওই উন্নয়নের সাথে তার নাম আর মিলিয়ে দেখতে পারবে না।